হো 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 সাথীরা, ভাবছো আমি পীর বিরোধী, এ ভাবনা সত্য নয়। আমার গায়ে পীরের রক্ত, পীর যে আমার পরিচয়। ভাবছো আমি পীর বিরোধী, এ ভাবনা সত্য নয়। আমার গায়ে পীরের রক্ত, পীর যে আমার পরিচয়। আমার গায়ে পীরের রক্ত, পীর যে আমার পরিচয়। পীর যে আমার পরিচয়, পীর যে আমার পরিচয়। এই দেশেতে দিনের দাওয়াত এনেছিল পীরেরা, তলোয়ার হাতে জানোয়ার তাড়া করেছিল সে বীরেরা। এই দেশেতে দিনের দাওয়াত এনেছিল পীরেরা, তলোয়ার হাতে জানোয়ার তাড়া করেছিল সে বীরেরা। আজ জমিনে তাদের বিনে চলতে সময় লাগে ভয়, আজ জমিনে তাদের বিনে চলতে সময় লাগে ভয়। সেই রাহাবার বিরোধী আমি, তোমার বিবেক কেমনে কয়? ভাবছো আমি পীর বিরোধী, এ ভাবনা সত্য নয়। আমার গায়ে পীরের রক্ত, পীর যে আমার পরিচয়। ভাবছো আমি পীর বিরোধী, এ ভাবনা সত্য নয়। আমার গায়ে পীরের রক্ত, পীর যে আমার পরিচয়। পীর যে আমার পরিচয়, পীর যে আমার পরিচয়। সেই পীরেদের পোশাক পরে আজকে যারা দুনিয়ায় সরল চোখে মোড়ল সেজে ধান্দাবাজি করে যায়। সেই পীরেদের পোশাক পরে আজকে যারা দুনিয়ায় সরল চোখে মোড়ল সেজে ধান্দাবাজি করে যায়। আমি শুধু সে কি সাধু, সেই মুখোশটা খুলে যাই। এ কাজে হলে পীর বিরোধী, আমার কোনো দুঃখ নাই। হো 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 সাথীরা, ভাবছো আমি পীর বিরোধী, এ ভাবনা সত্য নয়। আমার গায়ে পীরের রক্ত, পীর যে আমার পরিচয়। ভাবছো আমি পীর বিরোধী, এ ভাবনা সত্য নয়। আমার গায়ে পীরের রক্ত, পীর যে আমার পরিচয়। পীর যে আমার পরিচয়, পীর যে আমার পরিচয়, পীর যে আমার পরিচয়, পীর যে আমার পরিচয়।